নমস্কার বন্ধুরা, lifestyle সামিমাতে আপনাদের স্বাগত। আমি ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। আজকে আমি শেয়ার করতে চলেছি আমার family ও আমার স্টুডেন্টদের সঙ্গে কাটানো কিছু সুন্দর মুহূর্ত। সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর সেই মজার আনন্দটা কিসের উপলক্ষে সেটাই আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো শুরুতেই আমি ইন্ট্রোডিউস করিয়ে দিই আমাদের জামাইবাবুর সাথে। এটা আমার জামাইবাবু, আমার দিদির বর। একে তো সবাই চেনেন, আমার দিদির ছেলে ও সঙ্গে দিদি ও পেছনে কাকা আছে। এখানে আমরা পোজ দিচ্ছি ফটোর, কিন্তু করছি আমরা ভিডিও। একে একে আমার সব স্টুডেন্টগুলো আসতে শুরু করে দিয়েছে। এবার আসল কথাটা বলেই দিই, 22nd August আমার জন্মদিন। সেই উপলক্ষে মা একটু বাচ্চাদের মিষ্টিমুখ করাতে চেয়েছিল। আমার জন্মদিন ছোট থেকে কেক কেটে কিন্তু হয় না। ছোট থেকে মা আমার জন্মদিনে বাচ্চাদের মিষ্টিমুখ করাতো। আর এখন যেহেতু আমি টিউশন পড়াই, সেহেতু আমার টিউশনের বাচ্চাদেরকে মা এখন মিষ্টিমুখ করায়। এটা আমার খুব ভালো একটা কাকা, আমাকে খুব মেয়ের মতো ভালোবাসে। একে একে আমার স্টুডেন্টরা আমাকে গিফট করছে, কেউ কর্নেটো, কেউ পেন, কেউ চকলেট। আমার প্রতিটা স্টুডেন্ট সত্যি খুব ভালো, খুব মিষ্টি, কিন্তু দুষ্টুও বটে। আর পড়ার সময় একটু আমাকে বকতে মারতে হয়, but thank you so much আমার দিনটাকে এত ভালো করার জন্য। Thank you so much all students, love you all.
আজকের দিনটা সত্যি খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। বাচ্চাদের মুখের হাসি আর আনন্দ দেখে আমার দিনটা সত্যি খুব ভালো হয়ে গেছে। আমার স্টুডেন্টরা, আমার family সবাই আজকে দিনটা আমার জন্য খুব স্পেশাল করে দিয়েছে। সবাই যখন আনন্দ করে চলে যাচ্ছিল, মনটা খুব খারাপ করছিল। সবাই অনেক ভালো করে পড়াশোনা করিস, অনেক বড় হোস। Love you all my students, miss you all.